এই সম্পর্কে একটা হাদিস এসেছে এবং সৌদি উলামায়ে কেরামদের ফতোয়া সেটা আপনাদেরকে আমি শোনাচ্ছি। যেমনভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে শুধুমাত্র সুমু আশুরা, আশুরা তোমরা রোজা রাখো, ওয়া খালিফুল ইয়াহুদ, ইহুদিদের মুখালাফত করো, তাদের বিরোধিতা করো। এর মানে হচ্ছে যে ইহুদিরা যেহেতু শুধুমাত্র একদিন রোজা রাখতো, তো তোমরা একদিন রোজা রাখিও না। আমি যদি লাইন বাকিতুল কাদিম, আমি যদি আগামী বছর জীবিত থাকি, লাসুমান্না তাসি, তো আমি ইহুদিদের বিরোধিতা করে 9 তারিখও আমি রোজা রাখবো। সুতরাং আমাদেরকে 9 তারিখ এবং 10 তারিখ এই দুই দিন রোজা রাখা এটাই হচ্ছে উত্তম। কিছু একটা কল আছে যেটা 11 তারিখের কথা আছে, কিন্তু সেটা যায়ীফ, দুর্বল কল ওটা। তাহলে আমাদেরকে শুধুমাত্র 9 তারিখ এবং 10 তারিখে রোজা রাখতে হবে। উলামায়ে কেরামরা এটাও বলেছেন যে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটাই রোজা রেখেছিলেন, উনি দুটা রোজা রাখার কথা ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু দুটা রোজা রাখতে পারেননি, যেহেতু সামনে বছর উনি ছিলেন না। তো কেউ যদি একটা রোজাও রাখে, কোনো কারণে হয়তো 9 তারিখে রাখতে পারলো না, তার জন্য আপনি মনে করবেন যে আপনি মনে করেন অসুস্থ হয়ে গেছিলেন, তার জন্য আপনি 9 তারিখে রোজা রাখতে পারলেন না, তো আপনি বলবেন যে তাহলে আমি 10 তারিখে রোজা রেখে আর কি করব, 10 তারিখে রোজা রাখবো না। না, এটা করতে হবে না। আপনি যদি কোনো কারণে 9 তারিখের রোজা নাও রাখতে পারেন, তবে আপনি 10 তারিখের রোজা রাখেন। আপনি ইনশাআল্লাহ তাআলা হাদিসের মধ্যে যেটা বলা হয়েছে যে আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাহ আল্লাতী ক্বাবলাহু, আমি আল্লাহর কাছে আশাবাদী যে কোনো মানুষ যদি এই আশুরার রোজা রাখে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার এক বছরের সগীরা গুনাহ ক্ষমা করে দিবেন। সুতরাং আমরা চেষ্টা করব এই দিনে আমরা দুটো রোজা, মানে 9 তারিখ এবং 10 তারিখ, মানে শনিবার এবং রবিবার আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। কোনো মানুষ যদি একান্ত কোনো কারণে 9 তারিখে নাও রাখতে পারে, তো 10 তারিখের অবশ্যই অবশ্যই আপনারা রাখার চেষ্টা করবেন। আর এই দিনে যে সমস্ত বিদআত হচ্ছে, যেগুলো খোরাফাত হচ্ছে, সেটা তাজিয়া হোক তাও, অথবা নবী সাল্লাল্লাহু অনেকগুলো মানুষ আছে দেখতে পাবেন যারা মক্কা মদিনা গেছে আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ডাইরেক্ট গিয়ে তারা দোয়া চাইছে, এটা হোক তাও, অথবা বিশেষ কোনো আকীদা পোষণ করা যে আজকে যদি ভালো খাওয়া দাওয়া করি অথবা স্ত্রীকে ভালো খাওয়া দাওয়া করাই, ছেলে মেয়েদেরকে ভালো খাওয়া দাওয়া দিই, তাহলে সারা বছর আমাদের ভালো পার হবে। অথবা বিশেষ কিছু পাকওয়ান যদি পাকানো হয়, তৈরি করা হয়, তাহলে এগুলো হচ্ছে সমস্ত বিদআত। আর বিদআতের দিনের ভিতরে কোনো জায়গা নেই। সুতরাং আমরা যেহেতু আহলে হাদিস এবং আমরা বিদআত থেকে অনেক দূরে থাকার চেষ্টা করি, এই জন্য আমাদেরকে বিদআত থেকে দূরে সরে থাকতে হবে এবং সুনাসুনি ইবাদত থেকে আমাদেরকে বাঁচতে হবে। সুনাসুনি ইবাদত করা যাবে না। আল আসলু ফিল ইবাদাতি আল হুরমাতু অথবা আল মানউ, ইবাদতের আসল হচ্ছে যে মানা, আপনি অতক্ষণ পর্যন্ত ইবাদত করতে পাবেন না, মানে আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো কাজ করতে পাবেন না যতক্ষণ পর্যন্ত সেই ইবাদতটা, সেই কাজটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন অথবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন, সেটা হচ্ছে ইবাদত। সুতরাং আমাদেরকে শোনাশুনি কাজ করা থেকে বাঁচতে হবে। দেখা দেখি যে অমুক মানুষ এই কাজটা করছে তার জন্য আমাদেরকে এই কাজ করতে হবে, এটা থেকে আমাদেরকে বাঁচতে হবে। আর একটা কথা বলে আমি কথা আমার নিজের বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত রহমান, অত্যন্ত দয়াবান, যার জন্য দেখেন এই হজের সময় নেকির সময়টা পার হলো, নেকির সময় পার হলো, আবার একটা বিশাল বড় নেকির সময় আমাদেরকে দিয়েছেন। এইভাবে বিভিন্ন মাসে বিভিন্ন দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদত করার সুযোগ প্রদান করে থাকেন। এটা বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের কারণে। সুতরাং আমরা এই রহমতকে নিব এবং এই যে দিনগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইবাদত করেছিলেন সেভাবে আমরা ইবাদত করব। যে দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে সিয়াম পালন করার কথা বলেছেন সেই দিন আমরা সিয়াম পালন করব এবং সমস্ত প্রকার বিদআত থেকে আমরা বাঁচার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই 9 তারিখের এবং 10 তারিখের রোজা রাখা এবং সমস্ত প্রকার বিদআত ও খরাফাত থেকে দূরে থাকার তৌফিক প্রদান করেন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই কোরআন এবং হাদিসকে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে আমাদের জীবনে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করার তৌফিক প্রদান করেন, আমিন। এবং আমরা যেন যে রওয়াফিদরা রয়েছে, নওয়াসিব রয়েছে, যারা সাহাবায়ে কেরামদেরকে গালি দেয়, তাদের থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি। তাদেরকে যারা গালি দেয় তাদের রওয়াফিজ থেকে, রওয়াফিজের আকীদা থেকে এবং শিয়াদের আকীদা থেকে যেন আমরা বাঁচতে পারি, তার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক প্রদান করেন এবং আমরা প্রকৃতভাবে মুমিন হতে পারি, মুসলমান হতে পারি, তার তৌফিক প্রদান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।